হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Faria Rahman Tisha.
Abacus Soft B D Limited থেকে তাদের অফিস অ্যাপ্লিকেশনের কোর্সটি করছি। অফিস অ্যাপ্লিকেশনের কোর্সটি করে আমার অনেক ভালো লাগে এবং আমি অনেক কিছু শিখতে পারছি। তাদের কোর্সে সন্তুষ্ট হয়ে আমি আরেকটি অ্যাডভান্স কোর্সে ভর্তি হই। কোর্সটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং।
কোর্স শেষ করে আমার প্রথম আর্নিং প্ল্যাটফর্ম ছিল আপওয়ার্ক।
আমার প্রথম আর্নিংয়ের অ্যামাউন্টটি ছিল পঞ্চাশ ডলার।
আমি আগে কখনোই ভাবিনি এই স্কিল শিখে আমি অনলাইনে আয় করতে পারবো। এখন আমি নিয়মিত ফাইবার এবং আপওয়ার্কে কাজ করছি এবং নিজের একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করেছি ওয়ার্ডপ্রেস এলিমেন্টর ব্যবহার করে।
আমি সর্বশেষ কৃতজ্ঞতা জানাই যে প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সহপাঠীবৃন্দ যারা আছেন।
Thank you, Abacus.
এভাবেই অ্যাবাকাস থেকে নিয়মিত ফ্রিল্যান্সার হচ্ছেন শিক্ষার্থীরা।